রবিবারের সকাল থেকে আবার নতুন করে ব্লগ স্টার্ট করলাম। মাছ নিয়ে এসছে মিস্টার দাস বাজার থেকে আজকে, কাতলা মাছ নিয়ে এসছে। তো কাতলা মাছের পাতলা করে ঝিঙে আর পেঁয়াজ দিয়ে ঝোল করব। তো নুন হলুদ মাখিয়ে নিলাম, তেলও দিয়ে দিলাম কড়াইতে। আমি পাট শাকটা বেছে ধুয়ে, ভালো করে ধুয়ে মটর ডালের সাথে একটা একটুখানি ফুটিয়ে নেব, সিটি আর দেবো না, ফুটিয়ে নেব। একটু জল দিতে হবে। কমপ্লিট। এরপরে নুন, আজকে ঝোলের মধ্যে কোনো মশলা দেবো না, শুধু নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে আজকে ঝোলটা করব। টমেটো দিয়ে দিলাম, আর একটাই পেঁয়াজ, মানে পেঁয়াজের হাফের হাফ দিয়েছি, জাস্ট ফ্রাই করে, জাস্ট এই মাছের মধ্যে একটা গন্ধ থাকে না আসতে, ওই গন্ধটা যাতে না থাকে তার জন্য আজকে ঝোলটা একদম পাতলা থেকেও পাতলা করবো। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভরে ভরে, কাঁচা লঙ্কার ঝোল করব। গরমে এটা একদম পারফেক্ট খাবার। দিয়ে দিলাম জল। তো এই যে আমার গরম গরম একদম পাতলা পাতলা ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা কাতলা মাছের ঝোল ready. Hey everyone, welcome back to my channel. তো কতগুলো কথা শেয়ার করবো বলে এলাম। দীর্ঘ এক সপ্তাহ যাবৎ আমি কোনো ব্লগ বানাইনি, কোনো ব্লগ আমি পোস্টও করিনি। লাস্ট গত সানডেতে আমি লাস্ট ব্লগ বানাই, তো সেটার পোস্ট করেছি হচ্ছে বুধবার কিংবা বৃহস্পতিবার করে গত সপ্তাহে। তো কয়েকদিন আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি এতটাই এতটাই আপসেট ছিলাম যে অনেক আপস অ্যান্ড ডাউন হয়েছে এর মধ্যে, তো নিজের ভালো মন্দ অনেক কিছু এদিক ওদিক হয়ে গেছে। তো আজকে সানডে, মানে এক সপ্তাহ আমি টাইম নিয়েছিলাম যে নিজেকে একটু ঠিক করব। তো নিজের ওপর দিয়ে অনেকটাই মানে একদম নিজেকে পুরো কনফিডেন্স হারিয়েই ফেলেছিলাম যে হয়তো আর কোনোদিনও আমি যে জায়গায় পড়ে গেছিলাম সে জায়গা থেকে উঠতে পারবো না, এরকম কিছু। কিন্তু না, আমার বরের সাপোর্ট, আমার মেয়ের সাপোর্ট, প্লাস আমার বাবা মা সবারই, ওদের সাপোর্টেই আমি এখনও, এমনকি আমার যার কথা না বললেই নয়, আমার ননদ, আমার ননদ আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। ও দিদিভাই আমাকে বলেছে যে ঘুরে দাঁড়াও, যেটা হয়েছে সেটা হয়েছে। তো একটা ছোট্ট প্রবলেম হয়েছিল, সেই ছোট প্রবলেমটা যে এত বড় হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক, নিজেকে অনেকটা রিকভারি করেছি, আর যেটুকু বাকি আছে ওইটুকু আশা করি হয়ে যাবে। তো আমাকে দিদিভাই বললো যে তুমি ব্লগ বানাও, তুমি নিজেকে ব্যস্ত রাখো, নিজের কন্টিনিউ যেটা তুমি করতে ভালোবাসো সেটা করো, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
তো দিদিভাইয়ের কথা শুনেই আমি আবার নতুন করে আজকে সানডে, আজকে থেকে ব্লগ বানানো স্টার্ট করলাম। এখন থেকে চেষ্টা করব ডেলি দেওয়ার, যদি খুব প্রবলেম আমার না হয়, মানে হয় না মেয়ের এক্সাম আছে, তারপরে টুকিটাকি ঘরের সংসারের আদার্স সমস্ত কিছুই তো আমার ওপরে, তো খুব প্রবলেম না হলে পরেই একমাত্র আমার অসুবিধা, মানে ব্লগটা দিতে দিতে পারবো না, কিন্তু ডেলি ব্লগ আমি দেওয়ার চেষ্টা করব। আর তো যাই হোক, আমার এটাই বলার ছিল। আপাতত এখন থেকে আমি আবার ডেলি ব্লগ আপনাদের কাছে শেয়ার করব। আর কয়েকদিন মানে এক সপ্তাহ যাবত আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম ব্লগ দেওয়া, তো তার জন্য অনেক ক্ষতি আমার হয়ে গেছে চ্যানেলের, আমি জানি ভালো করে, তো সেই ক্ষতিটারও ভরপাই আমাকেই করতে হবে। তো ঠিক আছে, যা হয়েছে হয়েছে, পাস্ট is past. তো নতুন করে নিজেকে আবার ঠিক করেছি, করে সেটাকে আপনাদের সামনে পোস্ট করার চেষ্টা করছি। তো প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন, ছেড়ে ছেড়ে যাবেন না। তো আজকে সানডে ব্লগটা হয়তো একটু নর্মালি হবে, আশা করছি নেক্সট ব্লগগুলো খুব ভালো করে দিতে পারবো। তো এটাই বলার ছিল। তো চলুন আবার ব্লগে ফিরে যাই। আজ অলিরানির চুলগুলো কাটিয়ে দেবো, খুব বড় বড় হয়ে গেছে চুলগুলো, শ্যাম্পু করে দিয়েছি। খাও, গরমে তিতা খেতে হয়, ওরকম মুখটা প্যাদার করে তিতা দিয়েছি বলে প্যাদার করে মুখটাকে বসে আছে। গরমে খেতে হয়, নইলে এই যে এত সকাল সকাল স্কুল যাওয়া, রোদ্দুরে পড়া, এগুলোতে কষ্ট। সমঝে গয়া তা মেনে, সমঝে গয়া তা মেনে। চলো তাড়াতাড়ি খাও, অন্যদিন শেষ হয়ে যায় খাওয়ার, আজকে কান্না কাটি হুলুস তুলুস, চোখে জল। পুরো কাঁধ অবধি হয়ে গেছে অলিরানির চুল। আমাদের পাড়ায় যেখানে যে বৌদির কাছে আমি আইব্রো করি, চুল টুল কাটি, ওই বৌদির কাছেই কাটবো।
তো অলিরানি চুল কাটতে বসে গেছে, আর আমি বললাম যে গরমে একেবারেই ছোট ছোট করে দাও, কারণ সামনে কোনো অকেশান নেই আর পুজোর আগ দিয়ে আর কাটাবো না, তাহলে সেট হয়ে যাবে। তো বৌদি সেই রকমভাবেই করছে।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে, কারণ কালকে হচ্ছে ওলির birthday. তো কালকে মিস্টার দাসের দিন পড়েছে, তো আমার কালকের জন্য সব কেনাকাটা বাকি, মানে রান্নার যা কিছু খাবে, অলি বিরিয়ানি খাবে বলছে, তো বিরিয়ানির জন্য জিনিসপত্র সব কিনবো। তো চলুন যাওয়া যাক। আর অলিকে বাড়িতে রেখেই যাচ্ছি,
পার্লার থেকে এসে অলিকে একটু পরিয়েও নিয়েছি, আর ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, মানে এত ছোট ছোট হয়ে গেছে না, এখন ও ড্রয়িংটা করুক।
তুমি করে রাখবে, ঠিক আছে?
তো বাজারের সমস্ত কাজ কমপ্লিট, মানে ক্যামেরা করিনি আমি, কাজ অনেক ছিল ওই জন্যই।
পুরো চকলেট? আচ্ছা ঠিক আছে,
এখন এসেছি কেকের দোকানে কেক অর্ডার দিতে।
আর কিছু না তো?
তো অলি বলেছে যে চকলেট, পুরো চকলেট কেক লাগবে, তো চকলেট কেকই অর্ডার দিলাম দিয়ে। আর এই যে মহারানী বলেছে আইসক্রিমও খাবে, তো আইসক্রিমও নিয়ে নিলাম। এবার চলুন বাড়ির দিকে যাওয়া যাক, কারণ রাতের রান্নাও আমি করিনি, ওটাও করতে হবে।
এতদিন জানতাম মেয়েরা ফুচকার লাইনে দাঁড়ায়, ছেলেরা ফুচকার লাইনে দাঁড়িয়ে ফুচকা খায় কখনো দেখেছেন? এই যে দেখুন আমার বর, উনি এখন ফুচকা খাচ্ছে আর আমি আইসক্রিম নিয়ে নিয়েছি, আমি ভাই আইসক্রিম খাবো।
মন হুম তোর তো বাটিতেই সব পড়ে যাচ্ছে, খা।
মেয়েকে আইসক্রিমের কাঠি ধরিয়ে দিয়ে আমি এদিকে একটা ছোট্ট করে একটা আইসক্রিম বানিয়ে ফেললাম। ওলি অনেক দিন ধরেই বলছিল যে মা একটু আইসক্রিম বানাও, তো যেহেতু মেয়ের জন্মদিন, মেয়ের মনোবাঞ্ছা পূরণ করব না এটা হয় বলুন তো, তো ওই জন্য ছোট্ট করে একটা আইসক্রিম বানালাম। দেখা যাক, জীবনে প্রথমবার বানিয়েছি, রেসিপিটা অন্য কোনো ব্লগে দিয়ে দেবো যদি সব কিছু ঠিকঠাক থাকে তো। আর এটাকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে করে দিলাম। ওকে, রাত ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে, বাড়ির সবার ডিনার কমপ্লিট, অলি রানি ঘুমিয়ে গেছে, আর আমি এখন বসেছি হচ্ছে এই যে গিফটগুলোকে গুছাতে। অলি কালকে এইগুলো স্কুলে নিয়ে যাবে। ওর খুব ইচ্ছে ছিল, মানে গত বছরই বলেছিল আমাকে, কিন্তু গত বছর হয়ে ওঠেনি, তাই এই বছর করলাম। এইগুলো করতে করতেই গোটা সন্ধ্যা কাবার হয়ে গেছে। তো এইগুলোকে এখন প্লাস্টিকে ভরে ফ্রিজে করে দেবো, কালকে সকালে বেরোনোর আগে ওর হাতে দিয়ে দেবো, ও স্কুলে গিয়ে ওর ফ্রেন্ডসদেরকে দিয়ে দিতে পারবে।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, খালি হাতে।
হুম, খালি হাতে।
কিছু তো দিতে পারো বলো তো। আমাদের কত বছর পার হলো বলো তো? হ্যাঁ, এবার ভাবতে বসেছে, মাথা চুলকাচ্ছে।
দশ বছর,
মোটেও না, দশ বছর
এগারো বছর,
কি এগারো বছর, বারো বছর কি করে হয় এগারো বছর?
এগারো বছর, তেরোতে বিয়ে হয়েছে, তেরো আর এগারো চব্বিশ,
হ্যাঁ তেরো, এটা কি চব্বিশ,
এগারো বছর,
এগারো কমপ্লিট হয়ে বারো।
এগারো কমপ্লিট হলো।
হুম, বারোটা বছর একসাথে ঝগড়া ঝাঁটি এদিক ওদিক করতে করতে কাটিয়ে দিলাম। দে গিফট দে, গিফট দে, গিফট দে, গিফট দে, দে গিফট দে, গিফট দে, দে। অন্তত ম্যারেজ অ্যানিভার্সারির উইশটা তো করতে পারো নাকি?
হ্যাঁ,
করো, উইশ করো।
Happy marriage anniversary.
মুখস্থ করে এসো নাকি? তো আমাদের অ্যানিভার্সারি আর ওলির birthday দুটোই একই দিনে, মানে সিক্সথ মে। তো অলির এখন ঘুমিয়ে পড়েছে, রাত্রির বাজে হচ্ছে বারোটা কুড়ি। অলি এখন ঘুমিয়ে গেছে, তো ওকে আর ডাকবো না, ওকে কালকে সকালেই উইশ করবো। আর মিস্টার দাসকে উইশ করে দিলাম। আর এখনও গিফট আমার দোকানে, আর মিস্টার দাসের জন্য যে গিফটটা আমি ভেবে রেখেছি ওটা ফ্লিপকার্টে আমি অর্ডার করেছিলাম, কিন্তু ওটা ক্যান্সেল হয়ে গেছে। ওটা আবার আমি রিঅর্ডার করেছি, আসবে, তারপরে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। জানি না হঠাৎ করে এরকম ক্যান্সেল হয় না, কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। মানে আজকেই চলে আসতো, আমি রাতের বেলা এখন গিফটটা দিতাম, মানে ভেবে রেখেছিলাম, যা ভাবি তার তো ঠিক উল্টোটাই হয়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকের ব্লগটা একটু স্পেশাল হবে, রান্না বান্না সমস্ত কিছু, সেলিব্রেশন তো সেরকম কিছু করার নেই, ঘরের ঘরের মধ্যেই করব। কিন্তু যেহেতু মন্ডে, পরের দিনকে ওলির স্কুল আছে, নইলে বাইরে টাইরে যেতাম। তো ঠিক আছে, পরে একদিনকে যাওয়া যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে ফিরবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য গুড নাইট, টাটা। এই যে অলিরানি ঘুমিয়ে গেছে, একটু বোরোলিন লাগিয়ে দিলাম ঠোঁটে, কারণ ঠোঁটগুলো ফেটে যাচ্ছে কেন কি জানি। Happy birthday to you, happy birthday to you. এই দেশেই নাই আর।